চুরির জন্য বেছে বেছে টার্গেট মন্দির, চুরির ঘটনা নিয়ে এবার উঠছে প্রশ্ন। শান্তিপুরের শিব মন্দিরের তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য।
চুরির জন্য বেছে বেছে টার্গেট করা হচ্ছে মন্দিরগুলিকে। ফের দুঃসাহসিক চুরি শান্তিপুরে। এবার টার্গেট শিব মন্দির। মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার এবং নগদ টাকা নিয়ে চম্পট চোরের দলের। ঘটনায় রীতিমতন আতঙ্কিত এলাকাবাসী। ঘটনায় অভিযোগ দায়ের থানায়। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পৌরসভার উপপৌরপতির বাড়ির সামনে শিব মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার গহনা ও প্রণামী বাক্সের টাকা নিয়ে চম্পট দুষ্কৃতী দলের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শান্তিপুরের পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তেলিপাড়া শিব মন্দিরে। জানা যায়, শান্তিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের উপপৌরপতি কৌশিক প্রামাণিকের বাড়ির সামনেই রয়েছে একটি বড় শিব মন্দির। ঘটনা সূত্রে জানা যায়, এদিন ভোরবেলা শিব মন্দিরের সামনে আসতেই অবাক হয়ে যান স্থানীয়রা। মন্দিরের গেটের তালা ভাঙা অবস্থায় দেখতে পান সকলে। এরপর স্থানীয় উপপৌরপতি এবং এলাকার বাসিন্দারা মন্দিরের ভেতর ঢুকতেই দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা, প্রণামী বাক্সের তালা ভাঙা। জানা যায়, মন্দিরে থাকা সোনা ও রূপোর গহনা মিলিয়ে কয়েক লক্ষ টাকার সামগ্রী খোয়া গিয়েছে বলে অভিযোগ বাসিন্দাদের। শুধু তাই নয়, সেই সাথে প্রণামী বাক্সে থাকা সমস্ত টাকা নিয়েই পালিয়ে যায় দুষ্কৃতীরা।
ঠাকুরের টিপ, মানে সোনার চাঁদ, সাপ, তিনটে চোখ আর কিছু পাঁচ বছরের যে প্রণামীর বাস্কের পয়সা।
তালা কাঁচ ফাঁচ সব তো ভাঙা, দরজা।
হ্যাঁ, গ্যান্ডার মেশিন দিয়ে যেটা দেখে বোঝা যাচ্ছে, গ্যান্ডার মেশিন দিয়ে তালাটা কেটেছে। তুলসী মন্দিরের মধ্যে তালাটা লুকিয়ে রেখেছে আর বাইরে দিয়ে কাঁচটা ভেঙেছে।
এরপর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দিনের পর দিন এলাকার বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটছে। পুলিশের পক্ষ থেকে অবিলম্বে ব্যবস্থা না নিলে আগামী দিনে আরো বড় কোনো ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যেই পুলিশকে পুরো বিষয়টি খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন বাসিন্দারা। এই বিষয়ে শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক জানান, ভোরবেলা স্থানীয় বাসিন্দাদের চিৎকার চেঁচামেচিতে জানতে পারি আমার বাড়ির সামনের এই শিব মন্দিরে চুরি হয়েছে। মন্দিরে অনেক গহনা ছিল, কয়েক লক্ষ টাকার গহনা চুরি হয়েছে। সেই সাথে প্রণামী বাক্সে যে টাকা ছিল সেই টাকা নিয়েও চম্পট দেয় চোরের দল। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে। দেখা যাক কি হয়।
অনেক টাকার গহনা চুরি হয়েছে।
আর ওই প্রণামী বাক্স দু হাজার কুড়ি সাল থেকে খোলা হয়নি।
আচ্ছা,
প্রণামী বাক্সে যত যা কুড়ি সালে নতুন করে যখন মন্দিরটা নতুন করে আবার ইয়ে হলো, তৈরি হলো, তখন থেকে যা প্রণামী পড়েছে আমরা কোনোদিন খুলিনি। ওখানে টাকাগুলো নেই, কিছু পয়সা আছে।
এরপর থানায় কি খবর দেওয়া হয়েছে?
থানায় ফোন করেছিলাম, ওরা মানে অনেকক্ষণ ধরেই ফোন করেছি, ওরা তো রিং হয়ে যাচ্ছে। যাক, আমি বলেছি বৃন্দাবন প্রামাণিককে বলেছি ওদের খবর দিতে, সকালবেলা তো পাওয়া যায় না, তা ওরা আসবে, আমরা দেখলাম একটু আগে।
এলাকায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। Bureau report, news no man's land, Shantipur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.